আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে যে যেখান থেকে যুক্ত হয়েছেন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি রাইস কুকার। তো আজকে এটি কিনে নিয়ে আসলাম। এটি কত টাকা দিয়ে কিনলাম, সার্ভিস কেমন আর ভিতরে কি কি রয়েছে সমস্ত কিছুই আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। তো আমি রাইস কুকারটি Unboxing করতেছি। তো দেখা যাক এখানে কি কি রয়েছে। তো প্রথমে একটি স্টিলের স্টিমার পেয়ে গেলাম, আর সাথে একটি ঢাকনা, যেখানে নাকি আলু, ডিম এগুলো সিদ্ধ করা যাবে আর মোমোও তৈরি করা যাবে। যদিও এটি রাইস কুকার, তো এখানে ডাবল হাঁড়ি, তরকারিও রান্না করা যাবে। আর এটি হলো পাওয়ার কেবল, আর একটি চামিচ রয়েছে। তো যাই হোক, স্টিমারটি আমার কাছে খুব ভালো লেগেছে। তো রাইস কুকার কিন্তু আগেও ছিল, কিন্তু সেটা ছিল আমার অন্য মডেল কিংবা বড়, আমার এখন ছোট দরকার ছিল, তাই 1.8টা নিয়ে আসলাম। আর এখানে রয়েছে একটি চাউল মাপার পট, খুবই সুন্দর, চামিচটাও খুব সুন্দর দেখাচ্ছে, খুবই মজবুত। তার এটি রয়েছে রাইস করার জন্য। রাইসের পাত্রটি হলো ননস্টিক, 1.8 liter. আর এটি রয়েছে স্টিল। এটিতে কিন্তু সবজি, মাছ, মাংস সব কিছুই রান্না করা যাবে। এই তো ভিতরটাও খুবই সুন্দর। তো খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো তা জানি না। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো এটা হলো সুইচ, এই যে হলুদ বাতি, আর এলো যখন রান্না শুরু হবে লাল বাতি শেষ হয়ে গেলে অটোমেটিকলি হলুদ বাতি জ্বলে উঠবে।
রান্না
আর এটির দাম নিয়েছে 2200 টাকা, আর এটার সার্ভিস। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
মোটামুটি ভালোই।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।